হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে নতুন আরেকটি ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকে যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, ল্যাপটপটি হচ্ছে ZBook সিরিজের ফোরটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে আপনি আমার হাতে দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে এই ল্যাপটপটি রয়েছে। আর ল্যাপটপটি রিভিউতে যাওয়ার আগে ল্যাপটপটিতে কী কী ফ্যাসিলিটি পাবেন, কী কী প্রসেসর কী প্রসেসর ইউজ করা হচ্ছে, র্যাম কত জিবি পাবেন, এসএসডি কত জিবি পাবেন আর কী কী কাজ করতে পারবেন এই বিষয়ে জানবো। আর এটার সাথে কী ফ্যাসিলিটিগুলো রয়েছে, আমাদের কাছ থেকে আপনারা কী ফ্যাসিলিটিগুলো পাবেন সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে আমরা আপনাদের একটা কথা বলতে চাই, যারা আমাদের ফেসবুক পেজটি এখনও সাবস্ক্রাইব করেননি, যারা আমাদের সরি যারা আমাদের ফেসবুক পেজটি এখনও ফলো করেনি, ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আমাদের ভিডিওর মাঝে অনেক ভুল ত্রুটি হতে হতে পারে, সেই ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভুল ত্রুটি হলে সেক্ষেত্রে আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে আমরা পরবর্তীতে নেক্সট টাইম চেষ্টা করব আমাদের ওই ভুল ত্রুটিগুলো শুধরে নেওয়ার জন্য। তো আজকের মূল আলোচনায় ফিরে যাই। আজকে যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, ল্যাপটপটি হচ্ছে এইচপি ZBook সিরিজের। এটা প্রসেসর হিসাবে পেয়ে যাবেন কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, র্যাম হিসাবে পেয়ে যাবেন এইট জিবি র্যাম, এসএসডি হিসাবে পেয়ে যাবেন two fifty six G B N V M E S S D. আর ল্যাপটপটি হচ্ছে ফোরটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে ফুল এইচডি রেজলিউশনের ফুল মেটাল বডি, আপনি দেখতে পাচ্ছেন ফুল মেটাল বডি। এটা যদি চার পাশ দেখাই, একদম ফ্রেশ রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। লাইক এ নিউ কন্ডিশনে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এই ল্যাপটপটিতে যে র্যাম এসএসডি রয়েছে, এগুলো আপনি চাইলে র্যাম এইট জিবি আছে আপনি ষোলো জিবি বত্রিশ জিবি করতে পারবেন, S S D two fifty six G B আছে আপনি পাঁচশো বারো জিবি, ওয়ান টিবি আপনি যে কোনো সময় যে আমাদের কাছে নিয়ে আসলে অথবা আদার্স কোনো আপনি ইসের শপে গেলে আপনারা এটা নিতে পারবেন, আপডেট করতে পারবেন। তো এই ল্যাপটপটিতে যে ফ্যাসিলিটিগুলো রয়েছে, যে পোর্টগুলো রয়েছে, সেই পোর্টগুলো সম্পর্কে যদি আমরা জানি, এটা হচ্ছে চার্জিং পোর্ট, আপনি এটা দিয়ে এইচপি ব্লুপিনের চার্জিং পোর্ট। তারপর পাশে রয়েছে একটি টাইপ সি পোর্ট। এই টাইপ সি পোর্ট দিয়ে আপনি চার্জিংও করতে পারবেন, পাশাপাশি আপনি ডাটা ট্রান্সফারও করতে পারবেন। এটা রয়েছে একটি কার্ড রিডার সিস্টেম। তারপরে পেয়ে যাবেন ল্যান কার্ড পোর্ট, একটি এইচডিএমআই পোর্ট, একটি ইউএসবি পোর্ট, একটি three point five M Jack port, আর এইটা পেয়ে যাবেন আপনি সিম কার্ড স্লট। আর লেফট সাইডে যে পোর্ট রয়েছে একটি লকার সিস্টেম রয়েছে, আপনি চাইলে আপনার ল্যাপটপটি ডেস্কের সাথে লক করে রাখতে পারেন। আর একটি রয়েছে আপনার আরেকটি আপনি ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, আর একটি shopping cart slot, A C slot. আর ল্যাপটপটি যদি আমরা ভিতরের অংশ সাইড দেখি, একদম ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন, একদম লাইক নিউ কন্ডিশনের আপনার core i seven L eight gen processor দিয়ে। আর এটার সাথে আপনি প্রাইভেসি হিসাবে ফেস প্রাইভেসি হিসাবে আপনি ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। আর ব্যাকলাইট কিবোর্ড সহ স্মার্ট একটি টাচপ্যাড দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এ দুটো আপনার রাইট বাটন লেফট বাটনের কাজ করবে। আর এটা হচ্ছে জয়স্টিক, যদি আপনার কাজপ্যাড দ্রুত মুভ করা লাগে সেক্ষেত্রে আপনি এই জয়স্টিক ইউজ করতে পারেন। আর ল্যাপটপটি হচ্ছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে মধ্যে ন্যানো বেজেলের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশনে ফুল এইচডি রেজুলেশন দিয়ে আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আর এই ল্যাপটপ দিয়ে যে ধরনের কাজ করতে পারবেন, যে কাজগুলো আপনি করতে পারেন, এটা হচ্ছে ওয়ার্ক স্টেশন প্রসেসর। তো এই ল্যাপটপ দিয়ে আপনি ভিডিও এডিটিং, গ্রাফিক্স রিলেটেড কাজ স্মুথলি করতে পারবেন, মাল্টিটাস্কিং করতে পারবেন, সিঙ্গেল টাস্ক খুবই ভালো করতে পারবেন। আর এগুলো হচ্ছে লং টাইম ইউজ করতে পারবেন এই প্রোডাক্টগুলো। আর ল্যাপটপটি দিয়ে আপনারা যারা ভিডিও এডিটিংয়ের পাশাপাশি যারা অটোক্যাড এর কাজ করতে চান তারাও এই ল্যাপটপটি দিয়ে অটোক্যাডের কাজ করতে পারবেন। আপনার ভার্সিটি বলেন, বিভিন্ন কাজ থাকে, সেই কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। আর অফিসিয়াল যে কাজগুলো রয়েছে সেগুলো আপনি সুন্দরভাবে করতে পারবেন, একদম স্মুথলি করতে পারবেন। আর ল্যাপটপ কেনার আগে কি কি বিষয় নিয়ে আপনার জানতে হবে, কি কি বিষয় আসলে চেক করা দরকার, কি কি বিষয় চেক করলে আপনি একটা প্রপার একটা ভালো ল্যাপটপ নিতে পারবেন, সেই বিষয়ে আজকে আমি পুরো ডিটেলস সম্পর্কে আপনাকে দেখিয়ে দেবো। এই যে আমাদের কাছে যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের একটা সফটওয়্যার। এই সফটওয়্যারের মধ্যে আমাদের এই ল্যাপটপ চেকের সবগুলোই আপনি পেয়ে যাবেন। এই যে টেস্টিং টুলস, এইখানে দেখেন, এটা হচ্ছে যে আপনার সাউন্ড। ফার্স্টে যদি আমি দেখি সাউন্ডের যে সাউন্ড টেস্টটা করব, হুম লেফট রাইট দুইটাই হবে। তারপরে আমরা দেখব ব্যাটারি হেলথ, ব্যাটারি হেলথ কীরকম আছে ওইটার উপরে দিয়ে ডিপেন্ড করবে আপনার ব্যাটারি ব্যাকআপ কীরকম দিবে। আপনি ব্যাটারি হেলথটা চেক করতে পারেন, আমরা এখান থেকে চেক করি। আর আপনারা আপনি চাইলে কমান্ড প্রমোটের মাধ্যমে আপনি কমান্ড প্রমোটে আপনি যে কোডটা আছে power C F G slash battery report, এটা দিয়ে আপনি এন্টার দিবেন। এন্টার দেওয়ার পর যে আপনার একটি ই আসবে, ওইটা কমান্ড আসবে, ওই কমান্ডটা আপনি কপি করে যে কোনো ব্রাউজারে আপনি ওইটা পেস্ট করে এন্টার বাটন দিলেই আপনার এটা চলে আসবে, ব্যাটারি রিপোর্টের এটা চলে আসবে, design capacity, full charge capacity, আপনার কতবার চার্জ করছেন, ওই সাইকেল কাউন্ট, ওগুলো সব চলে আসবে। তারপরে যদি আমরা আপনাকে দেখাই, এটা হচ্ছে যে এসএসডি হেলথ।
হার্ড ডিস্ক সেন্টিনেল, এটা হচ্ছে যে আপনার এসএসডি হেলথের জন্য, এসএসডি হেলথ চেক করার জন্য। এটা আমাদের ইনস্টল করা হয়ে গেছে, আমাদের এখানে ডাউনলোড করা ছিল, তার জন্য আমরা ভালোভাবে আপনার খুব তাড়াতাড়ি এটা আপনার এই করতে পারে পেরেছি আমরা। তো এখন দেখা যায় আপনাদের যদি নামানো না থাকে, আপনার যে দোকান থেকে নেন তাদের যদি এই সফটওয়্যারটা না নামানো থাকে, তাহলে আপনারা গুগল ক্রোম দিয়ে ইজিলি খুবই তাড়াতাড়ি আপনারা এই সফটওয়্যারটি ডাউনলোড করতে পারবেন না। দুই দুই আড়াই মিনিট সময় নেবে এই সফটওয়্যারটিতে। এটা দেখেন, এটা হচ্ছে আমার যে ল্যাপটপের যে এসএসডিটা আছে এটা নাইনটি সেভেন পার্সেন্ট হেলথ রয়েছে। তো আপনারা এইভাবে প্রতিটা ল্যাপটপেই আপনি চেক করে নিতে পারবেন। তারপরে আমরা চেক করব কিবোর্ড টেস্ট। কিবোর্ড টেস্ট হচ্ছে খুবই মেন দরকার, কারণ কিবোর্ড যদি আপনার ভালো না থাকে, কিবোর্ড যদি আপনার সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি অনেক ধরনের কাজে সমস্যা ই করবেন। তো সেই ক্ষেত্রে আপনি এই সফটওয়্যার আছে, সফটওয়্যার ব্যতীত আপনি ক্রোমে গিয়ে, গুগল ক্রোমে গিয়ে গুগল ক্রোমে গিয়ে অনলাইন কিবোর্ড টেস্ট লিখলে আপনি এই কিবোর্ড টেস্টের যে এটা পেয়ে যাবেন। তখন আপনি ওইখান থেকে ঢুকে আপনি কিবোর্ডটা টেস্ট করে নেবেন। তারপর রয়েছে যেটা একদমই মেন, ডিসপ্লে চেক। ডিসপ্লে আপনি মাস্ট খুবই ভালোভাবে চেক করে নেবেন, কোনো সিঙ্গেল ছোট ডট পিক্সেল বা সিঙ্গেল কোনো জায়গায় কোনো ফাটা বা কোনো ও স্ক্র্যাচ আছে কিনা ডিসপ্লের মধ্যে। তো সেই জন্য আপনি অনলাইনে গিয়ে অনলাইন ডিসপ্লে চেক লিখলে আপনার একটা সফটওয়্যার আসবে, ওইটা আপনি সফটওয়্যারে ঢুকে আপনি ডিসপ্লেটা সুন্দরভাবে চেক করতে পারবেন। আপনাকে যদি আমি দেখাই আমার যে ডিসপ্লেটা, আমার ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোনো সিঙ্গেল কোনো দাগ নেই, কোনো ডেন্ট নেই, কোনো ফাটা বা কোনো কিছু নেই। কয়েকটা কালার দিয়ে আপনি চেক করলে দেন আপনি প্রপারভাবে ডিসপ্লেটা ঠিক আছে কিনা আপনি এটা দেখতে পারবেন। এই যে কিছু কিছু জিনিসগুলো রয়েছে, তারপরে যে ক্যামেরা চেকটা আছে, ক্যামেরা আপনি চেক করে নেবেন। ক্যামেরা চেক করলে দেখা যায় আপনার যে এটা আছে নেই, দেখতে পাচ্ছেন ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যামেরা চেক। আপনি ক্যামেরায় যে এটা ক্যামেরা ঠিক আছে কিনা ওটা আমরা চেক করলাম। তারপরে এই হচ্ছে যে আপনার এই চেকগুলো আপনার করতেই হবে। এই চেকগুলো না করলে আপনি ল্যাপটপ নিয়ে যে কোনো ধরনের সমস্যায় পড়তে পারেন। তাই এই এই চেকগুলো ল্যাপটপ নেওয়ার আগে অবশ্যই আপনারা করে নেবেন। তো এই আবার এই ল্যাপটপটি নিতে হলে আমাদের শপে আসতে হবে। আমাদের শপ লোকেশন হচ্ছে New Elephant Road, Computer City Centre, Multiplan level three, shop নং তিনশো তিরিশ, Silicon Tech অ্যান্ড শপ নং তিনশো চৌষট্টি, ইউনিকম টেকনোলজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ল্যাপটপের রিভিউতে। আসসালামু আলাইকুম।